বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি। প্রিয় শিক্ষার্থী, সকলকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগত। মোহাম্মদ আব্দুল আজিজ, প্রভাষক, Bangla, Rahmatullah model high school. আমি আজকে আলোচনা করতে যাচ্ছি আমি কিংবদন্তির কথা বলছি কবিতা বিশ্লেষণ। এর আগে আমি কয়েকটি ভিডিও দিয়েছি, তারই ধারাবাহিকতায় পরবর্তী পর্বে। যে কবিতা শুনতে জানে না সে মাছের সঙ্গে খেলা করতে পারে না, অর্থাৎ জীবনে সত্য উপলব্ধি করে কল্পবিলাসী হতে পারে না। অর্থাৎ যে মাছের সঙ্গে খেলতে পারে না সে কি স্বাধীন ও মুক্ত জীবন যাপন করতে পারে না। অর্থাৎ যাপন করা বোঝানো হয়েছে, অর্থাৎ সে সুন্দরভাবে স্বাধীনভাবে মুক্ত জীবনযাপন করার ক্ষমতা সে হারিয়ে ফেলে। যে কবিতা শুনতে জানে না সে মায়ের কোলে শুয়ে গল্প শুনতে পারে না। অর্থাৎ কবিতা শোনার ক্ষমতা না থাকলে মায়ের কোলে শুয়ে গল্প শোনার মানসিকতা থাকে না। যে সংগ্রামী চেতনা লালন করে না, বাঙালি জাতির কিংবদন্তি ইতিহাস শুনতে পারে না, সে সুস্থ ও সুখী জীবন লাভ করতে পারে। আমি কিংবদন্তির কথা বলছি, আমি আমার পূর্বপুরুষের কথা বলছি। এখানে পূর্বপুরুষ বলতে আপনজনের জন্য উৎকণ্ঠা বুঝিয়েছে। আমি বিচলিত স্নেহের কথা বলছি। বিচলিত স্নেহ বলতে পূর্বজনদের স্নেহ ভালোবাসার স্মরণ, এই বিষয়টাকে বোঝানো হয়েছে। গর্ভবতী মায়ের মৃত্যুর কথা বলছি, অর্থাৎ শুধু ভালোবাসায় গণ্ডিবদ্ধ থাকলে গর্ভবতী বোনকে হারাতে হয়। গর্ভবতী বোনের মৃত্যুকে রক্ষা করতেই ভালোবাসা ত্যাগ করতে হয়। আমি আমার ভালোবাসার কথা বলছি। এখানে স্বজন হারানোর বেদনা, মৃত্যুকে কাছ থেকে দেখা, এটা হচ্ছে একটা মানবিকতা বোধ। কবি এখানে বোঝাতে চেয়েছেন, এখানে আবার হাজার বছরের বাঙালি জাতির সংগ্রামী ইতিহাস ও ঐতিহ্যের সাথে আমাদের পূর্বপুরুষদের কথা স্মরণ করেছেন। কবি বিচলিত স্নেহ বলতে মুক্তি প্রত্যাশী মানুষের আসন্ন বিপদের আশঙ্কায় তাদের আত্মীয়দের উদ্বিগ্ন হওয়ার কথা বলেছেন। গর্ভবতী বোনের মৃত্যু দ্বারা মুক্তিকামী বাঙালিকে দমিয়ে রাখার অপচেষ্টার কথা ব্যক্ত করা হয়েছে। স্বাধীন জীবনের আশায় সংগ্রাম করে যাওয়ার বাঙালির ভালোবাসা। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আগামীতে এই কবিতা বিশ্লেষণের ধারাবাহিকতায় আসব। পরবর্তী ভিডিও পাওয়ার আশায় থাকবেন, অর্থাৎ পরবর্তী ভিডিওর দেওয়ার মন মানসিকতা নিয়ে আমি আছি। আগামীতে নিয়ে আসছি এর পরবর্তী ধাপ। আল্লাহ হাফেজ।